ওয়েল my friends, আজকে একটা সাব অ্যাকিউট কেস দেখার জন্য আমি ভিডিওটা করছি। কেস টেকিং করেছি শর্টকাট। মনিরা পারভিন, এজ অ্যাবাউট এগারো বছর বয়স, মাত্র এগারো বছর বয়সে এনার হোয়াইট ডিসচার্জের সমস্যা, সাদা স্রাবের সমস্যা। মেনস্ট্রুয়াল পিরিয়ড মাসিক এখনও শুরু হয়নি, যদিও বা কারো কারো ক্ষেত্রে এই বয়সে শুরু হয়ে যায়, এগারো বারো তেরো বছর চোদ্দো বছর, কারো কারো একটু লেট হয়। তো ওটা নিয়ে বড় মাথা ব্যথা নয়, মেন হচ্ছে ওরা সাদা স্রাবের সমস্যা শুরু হয়েছে এই বয়সে। তো শর্টকাট কিছু কেস টেকিং করা হয়েছে। থার্স্টলেস, পিপাসা শূন্য, মাইল্ড টেম্পারামেন্ট, উইপিং ডিসপোজিশনস। তো এই সিমটমসের উপর ভিত্তি করে এনাকে পালস টু হান্ড্রেড তিনটে ডোজ দেওয়া হয়েছে বন্ধুরা। তার সাথে P T R S once daily in the morning and তার সাথে biochemic Kali mur six X two tablet T D S after foods দেওয়া হয়েছে ভিউয়ার্স। তো এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য যে অবগত করার জন্য সাধারণ মানুষকে যে এই বয়সে কেউ কেউ এই জিনিসগুলো জানে না যে এই বয়সে মানুষের, মেয়ে মানুষের আবার সাদাস্রাব হয় বা আদার্স কোনো সমস্যা হতে পারে কি না, এগুলো হয় কি না। তো তো ভিউয়ার্স দেখেন, এমনও লক্ষ্য করেছি আমি, পেশেন্টস পেয়েছি যে তিন বছর চার বছরও বাচ্চারও এই ধরনের হোয়াইট ডিসচার্জ সামান্য করে হয়, এই ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। তো এনার ক্ষেত্রে মোটামুটি ভালোই হচ্ছিলো। তো pulsatile symptoms, complete pulsatile symptoms, একদম পিপাসা শূন্য, মেয়েটার স্বাস্থ্য মোটামুটি ভালোই ছিল, ফ্যাটি ফ্লেভি ছিল, মাইল্ড টেম্পারমেন্ট, উইপিং ডিসপোজিশনস, পালসেটিলার তিনটা ডোজ দেওয়া হয়েছে। তার সাথে পিটিআরএস এবং বায়োকেমিকের দেওয়া হয়েছে একটা মেডিসিনস, যেটা এটি একবারের ওষুধে পার্মানেন্টভাবে ঠিক হয়ে যায়, ওকে আর আসারও প্রয়োজন পড়বে না এবং গ্যারান্টি হবে সেটা ঠিক হয়ে যায় বন্ধুরা।